বন্ধুরা, Mon ja chai Ranna য় সব দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আজকে যেটা আমি বানিয়েছি সেটা হচ্ছে নারকলের বড়া, আর এইটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কি করে আমি নারকলের বড়াটা বানালাম। দেখো নারকলের বড়াটা খুব মুচমুচে হয়েছে, আর এটা ঘি দিয়ে শুকনো ভাতে খেতে ভালো লাগে, ডাল দিয়েও ভালো লাগে, আর শুধু তো ভালো লাগেই, সন্ধেবেলাও যদি তোমরা স্ন্যাক্সে বানাও তাও ভালো লাগে। আর কিছু না থাকলে শুধু ভাত, গরম গরম ভাত আর একটা কাঁচা লঙ্কা, সেটা দিয়েও খেতে ভালো লাগে। তো চলো বন্ধুরা, স্কিপ না করে দেখো আমার নারকলের বড়ার ভিডিওটা কিভাবে বানালাম এত সুন্দর বড়া। চলো, নারকলটা কুড়ানো হয়ে গেছে, হাফ মালা নারকল একটা বাটিতে নিয়ে নেব। নারকলের বড়া খেতে খুব স্বাদ লাগে, এটা যদি ঠিক মতন বানানো যায় খেতে খুব স্বাদ লাগে। তো নারকলটার মধ্যে আমি দিয়ে দিলাম বেসন, দু চামচ বেসন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আর দিয়ে দেবো এক চামচ চালের গুঁড়ো। এই যে চালের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। আর দিয়ে দেবো এক চামচ, দু চামচ পোস্ত, ছোট ছোট চামচে দু চামচ পোস্ত দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য কালো জিরে, অল্প একটু হলুদ আর স্বাদ মতো নুন, আর একটু দুটো কাঁচা লঙ্কা কুচো। ঝালটা আপনারা বুঝে দেবেন, যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। ভালো করে মিক্স করে নেবো। বাটিতে এই কারণে নিয়েছি, বাটিতে মাখাটা ভালো হয়। চালের গুঁড়ো আর বেসনটা একটু কম দিতে হবে। নারকোলটা কতটা দিচ্ছেন নারকোলের থেকে একটু কম দিতে হবে, তাহলে নারকোলটা মুখে লাগলে ভালো লাগে। আর ঝুরঝুরে নারকোল হলে বড়াটা ভালো হয়। গ্যাসে বসিয়ে দিলাম কড়া, কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম খানিকটা। যে কোনো বড়াতে সর্ষের তেলে খুব ভালো লাগে, সর্ষের তেল দিয়ে নারকলের বড়া, পোস্তের বড়া। তেলটা গরম হয়ে গেছে, বড়াগুলো ছেড়ে দেবো এইভাবে এক এক করে।
একটা ছোট কুচকি হয়ে গেছে। গ্যাসটা লো ফ্লেমে করে সুন্দর করে ভাজতে হবে, তাতে মুচমুচে হবে। হাই ফ্লেম করে দিলে কি হবে, জোরে বাড়িয়ে দিলে গ্যাসটা, তাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। বড়া ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়ে কড়াতে রেখে দেবো। আরও মুচমুচে সুন্দর খেতে লাগবে। একটু কড়াতে রেখে ভালো মুচমুচে হয়ে গেছে, তুলে নিচ্ছি বড়াগুলো।